নমস্কার বন্ধুরা, বলছে বাংলায় স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি doctor Abhishek Ghosh, M B B S, M D এবং এমআরসিপি, দেশ বিদেশের বহু ডিগ্রি তার কাছে রয়েছে। সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে যথেষ্ট অ্যাক্টিভ থাকেন ডাক্তার ঘোষ। আমরা কেন এসেছি আপনারা ইতিমধ্যেই অবগত আছেন। এই যে এইচ এম পিভি, এই ভাইরাস, এই ভাইরাস নিয়ে সারা দেশের এবং বিশ্বেরও বিভিন্ন জায়গাতে বিভিন্ন মিডিয়াতে খবর হচ্ছে, সেই নিয়ে মানুষের মনের মধ্যে যথেষ্ট আশঙ্কা দানা বেঁধেছে। এই HMPV ভাইরাস কতটা ক্ষতিকর, এই ভাইরাস সম্পর্কে মানুষকে কিভাবে সচেতন থাকতে হবে, এই ভাইরাসের কোনো রো মানে ওষুধ এসছে, প্রতিষেধক এসছে ইত্যাদি, এই বিস্তারিত বিষয়টা জেনে নেব আমরা ডক্টর ঘোষের কাছ থেকে। আপনারা সাথে থাকবেন। আর যেমনটা বলছিলাম, বলছে বাংলায় স্বাগত। আমরা কিন্তু এসে গেছি ডক্টর অভিষেক ঘোষ, এমবিবিএস সহ বেশ কিছু তার ডিগ্রি রয়েছে দেশ বিদেশের, আপনাদের আগেই বলেছি যেটা। তো আমরা জানতে চাইছি, শুরু আমরা করে দিচ্ছি HMPV ভাইরাস, যেই HMPV ভাইরাস নিয়ে কিন্তু সারা দেশে এমনকি বিদেশেও বেশ চর্চার মধ্যে রয়েছে। এই ভাইরাসে কতটা আতঙ্কিত হওয়ার রয়েছে মানুষের, মানে আসলে কি, মানে এই ভাইরাসটা কি?
তো নমস্কার, আমি ডক্টর অভিষেক ঘোষ। তো HMPV virus, human metapneumovirus, তো এটা এমন একটা সময় শুরু হয়েছে বা মানে অন্তত প্রচারে এসছে, যে সময়টা অন্যান্য ভাইরাস যেগুলো আমাদের শ্বাসনালীতে ইনফেকশন করে সেগুলোও কিন্তু প্রাদুর্ভাব যথেষ্ট বেশি থাকে, যেমন respiratory syncytial virus, adeno virus, influenza virus. তো এদের সাথে হিউম্যান মেটানিউমোভাইরাস আগেও ছিল এবং সেটার সিভিয়ারিটি মানে ভয়াবহতা এমন কিছু ছিল না। এখন রিপোর্টে এসছে, কিন্তু সেটা মূলত বিদেশ থেকে এসছে। আমাদের দেশে কতটা ভয়াবহ এফেক্ট ফেলেছে সেটা এখনও অবধি পরীক্ষিত নয় বা অথেন্টিক নয়, এবং বাইরের ডেটা সম্বন্ধেও যে খুব একটা অথেন্টিক ইনফরমেশন পাওয়া যাচ্ছে সেরকমও নয়। তো এখনই অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং যেগুলো জেনারেল মেজার্স, মানে যে কোনো ভাইরাস ইনফেকশন আটকানোর জন্য যেগুলো আমাদের সতর্কতামূলক ব্যবস্থা, সেগুলো আমাদের যদি ফলো করতে পারি, আতঙ্কিত না হয়, তাহলে কিন্তু আমরা এটার থেকে মুক্তি পেতে পারবো। বা যদি হয়েও থাকে, হয়তো সামান্য জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো হয়েই হয়তো পাঁচ সাত দিনের মধ্যে যেমন ভাইরাস ইনফেকশন সারতে সময় লাগে, সেগুলো কিন্তু সেরে যেতে পারে। তো অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই। তবে আমাদের লক্ষ্য রাখতে হবে বাইরে এবং ভারতে মানে কীরকম ইনসিডেন্স হচ্ছে, কতটা, কত পেশেন্ট এফেক্টেড হচ্ছে বা তার প্রকৃতি কীরকম হচ্ছে, কতদিনে সুস্থ সুস্থ লাগছে, সেই বিষয়ে এখনও কোনো সেরকম উপযুক্ত তথ্য নেই যে আমরা আতঙ্কিত হব। অবশ্যই সতর্কিত সতর্কিত সতর্ক থাকা দরকার, সেটা আমাদের করতে হবে বা নিয়মিত হাত ধোয়া, মাস্ক ইউজ করা এবং যতটা পারা যায় ইনফেক্টেড পার্সনের থেকে একটু দূরে থাকা, এগুলো আমরা কিন্তু করতে পারি এবং এগুলো সব করলে সারা বছরই ভালো থাকতে পারবো। শুধু শীতকালে বললে না, সারা বছরই যে কোনো অজানা ভাইরাসের থেকে ভালো থাকা যায় যদি আমরা এই সতর্কতামূলক ব্যবস্থাগুলো অবলম্বন করি।
কি দেখে মনে হতে পারে যে এই ব্যক্তির এই HMPV ভাইরাসে আক্রান্ত রয়েছেন? এটা কি দেখে একজন সাধারণ মানুষ কিভাবে সেটা বুঝবেন? যেটা আপনারা ডাক্তার যারা রয়েছেন তারা এটা সহজে বুঝতে পারবেন বা কিছু সাধারণ মানুষ কি দেখে বুঝবেন যে এই ভাইরাসে আক্রান্ত হলেও হতে পারে?
না, তবে হ্যাঁ, এই ভাইরাসটা যেহেতু বললাম আগেও ছিল এবং এর সিমটমগুলো অন্যান্য ভাইরাল ইনফেকশনের মতোই। মানে বাচ্চাদের ক্ষেত্রে আমরা বেশি শুনেছি চায়নাতে হয়েছে, হয়তো বাচ্চাদের ক্ষেত্রে বাবা মা বেশি আশঙ্কিত আশঙ্কা করেন তাদের যাতে এবং তাড়াতাড়ি ডাক্তার দেখানোর একটা প্রবণতা থাকে। তো সেই ক্ষেত্রে অন্যান্য ভাইরাস ইনফেকশন যেমন adeno virus, respiratory syncytial virus, influenza ভাইরাসের মতোই এর সিমটম। আলাদা করে কোনো সিমটম নেই। কোভিডের ক্ষেত্রে যেটা হয়েছিল যে একটু স্বাদগন্ধ চলে যাওয়া, সেটা একটু পরে জানা গেছিলো। আমরা এবার যত কেস বাড়বে তত আমরা এর সিমটম সম্বন্ধে আরেকটু সতর্ক হতে পারবো। আপাতত কোনো সিমটম নেই যেটা দেখে আমি অন্য ভাইরাস থেকে ইনফেকশন থেকে এটা আলাদা করতে পারবো। তো জেনারেল যদি যে কোনো ভাইরাল ইনফেকশনই আতঙ্কিত হওয়ার কারণ নেই, পাঁচ সাত দিন সময় লাগে সারাতে সারতে। সে আপনি মেনলি কাশি, সর্দি এগুলো আমাদের সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করতে হয়। যদি দেখা যায় যে কমছে না, জ্বর থেকে যাচ্ছে, তখন আমরা ভাববো অন্য কোনো ভাইরাস এসছে কিনা, তখন আমরা টেস্ট করার কথা ভাববো। প্রথমেই আতঙ্কিত হওয়ার কারণেই, অথবা যদি দেখা যায় একই বাড়ির সবাই একসাথে ইনফেক্টেড হলো, তখন আমরা না হলে ভাববো। আপাতত কোনো স্পেসিফিক সিমটম নেই যেটা থেকে আমি আলাদা করতে পারবো যে জ্বরের ভয়াবহতা এবং অন্যান্য পেশেন্টকে ইনফেক্ট করার ক্ষমতা এইটা যদি বেশি থাকে, অন্য মানে অন্যান্য ভাইরাসের থেকে বেশি থাকে, তখন আমরা টেস্ট করার কথা ভাববো। প্রথমেই এইচএমপিভির জন্য আলাদা করে টেস্টিংয়ের এক্ষুনি কোনো দরকার নেই।
আচ্ছা, শিশুদের ক্ষেত্রে অথবা বয়স্ক মানুষজন, বিশেষত যারা কিডনি বা ক্যান্সারের বিভিন্ন রোগে আক্রান্ত রয়েছে, তাদের ক্ষেত্রে এই ভাইরাস ক্ষতিকর হতে পারে বলে আমরা বিভিন্ন জার্নালে জেনেছি। এই বিষয়ে মানে কোনো এখনো পর্যন্ত সরকারি কোনো রকম নির্দেশনামা এসেছে বলে আপনার মনে হয়?
না, সরকারি নির্দেশনামা এখনও আসেনি, তবে সরকার থেকে অবশ্যই সতর্ক থাকতে বলা হয়েছে। এবং যে কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে এটা সত্যি যে যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, হয়তো সেটা সবসময় খবরে আসে না, কিন্তু মানে মাঝে মাঝে এটা অনেক বেশি প্রাণঘাতী হয়। তো সেরকমই আমরা এই প্রাণঘাতী হয় কাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে কমরবিডিটি থাকে। কোভিডের ক্ষেত্রেও তাই ছিল, যেমন লাংসের কন্ডিশন আগে যাদের খারাপ ছিল, লাংস ডিজিজে ভুগছেন, হার্টের প্রবলেমে ভুগছেন, ডায়াবেটিস, সুগারের পেশেন্ট, তাদের ইমিউনিটি কম, যা কোনো স্টেরয়েড গ্রুপের ওষুধ দীর্ঘদিন খাচ্ছেন, বা এইচআইভি পেশেন্ট বা ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট যাদের কিডনি প্রবলেম আছে, তাদের ক্রনিক ইলনেস যেগুলো আছে, আমাদের যেসব অর্গান সেগুলো ক্রনিক ইলনেসে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার কম হয়। তো তাদের ক্ষেত্রেই যে কোনো ভাইরাল ইনফেকশন, শুধু HMPV নয়, যে কোনো ভাইরাল ইনফেকশনই তাদের ক্ষেত্রে প্রাণঘাতী হতে পারে এবং যদি সেটা আর্লি ডিটেক্টেড হয় ডেফিনেটলি তাহলে আমরা তাড়াতাড়ি ব্যবস্থা করতে পারি। তো সেক্ষেত্রে এটা HMPV সেক্ষেত্রে আলাদা আলাদা কিছু নয়, কমরবিডিটি যে কোনো ভাইরাল ইনফেকশনেই কমরবিডিটি থাকলে ভাইরাল ইনফেকশনের একটু ভয়াবহতা বাড়ে, HMPV ক্ষেত্রেও তাই হতে পারে। তবে হ্যাঁ, আমাদের ক্ষেত্রে এখনও কোনো অথেন্টিক ডেটা নেই এটা কতটা ভয়ঙ্কর। তবে জেনারেলি জেনারেল মেজার আমরা ফলো করলে অবশ্যই প্রাণঘাতী হওয়ার সম্ভাবনা অনেকটা কম। এখনও অবধি আমাদের যেটা ইনফরমেশন সেটা প্রাণঘাতী নয়, হয়তো কিছুটা দীর্ঘায়িত ভোগান্তি হচ্ছে, কিন্তু প্রাণঘাতী বলে এখনও পর্যন্ত খবর নেই।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, এই HMPV যে ভাইরাস, এই সংক্রান্ত যেভাবে কোভিডের ক্ষেত্রে অ্যান্টিডোট বা ওষুধ এসেছে, হ্যাঁ, এইচএমপিভির কোনো রকম অ্যান্টিডোট এখনও পর্যন্ত ভারতবর্ষে এসেছে, বা আমি বিশ্বের নিরিখেও যদি বলি এখনও পর্যন্ত এসেছে তার কোনো অ্যান্টিডোট বা কিছু?
না, দেখুন, অ্যান্টিডোট বা ভ্যাকসিন আসতে তো সময় লাগে এবং ভ্যাকসিন তৈরি করা হবে তখনই যদি এটা সত্যি সত্যি একটা পাবলিক হেলথ হ্যাজার্ড হয়, মানে যদি অনেক পার্সনকে এফেক্ট একসাথে এফেক্ট করছে এবং সেটা প্রাণঘাতী হওয়ার সম্ভাবনা আছে বা অন্তত ভোগান্তি বা মানে পেশেন্ট দীর্ঘদিন ধরে ভুগছে, কষ্ট পাচ্ছে, অন্যান্য অর্গান ড্যামেজ হচ্ছে, তাহলেই একটা ভ্যাকসিন তৈরি করার প্রয়োজনীয়তাটা আসে। তো জেনারেল ভাইরাল ইনফেকশন যেটা পাঁচ সাত দিনে সেরে যাচ্ছে অটোমেটিক্যালি জ্বর সর্দি কাশির ওষুধ খেয়ে, সেটার জন্য ভ্যাকসিন তৈরি হবে হয় না। তো এবং এই মুহূর্তে HMPV এমন কিছু মানুষকে এফেক্টও করেনি যে ভ্যাকসিন তৈরি করতে হবে। এটা যদি যেমন কোভিডের ক্ষেত্রে গ্লোবাল একটা প্রবলেম হয়ে গেছিলো এবং ভ্যাকসিন তৈরি করতেও সময় লাগে, যথেষ্ট রিসার্চের পর কোভিডের ভ্যাকসিন যত তাড়াতাড়ি তৈরি হয়েছিল তত উদাহরণ নেই আর বিশ্বে। জেনারেলি যে কোনো ইনফেকশন শুরু হলে তারপর প্রাদুর্ভাব বুঝে কতটা এফেক্ট করছে বুঝে ভ্যাকসিন তৈরি করতে এক দেড় বছরের আগে সম্ভব নয় সেটা তৈরি করা। তো সেটার ক্ষেত্রে HMPV যদি ওরকম হয়, আমি আশা করবো সেরকম হবে না, যদি এরকম হয় সেরকম ভ্যাকসিন তৈরির চেষ্টা হবে। তো এই মুহূর্তে যেটুকু এর এফেক্ট বা অতটা ইনফেক্টিভ ক্ষমতা অতটা বেশি নেই এবং প্রাণঘাতী ক্ষমতা অতটা বেশি নেই, সেই জন্য অদূর ভবিষ্যতে এর ভ্যাকসিন তৈরি করার মনে হয় না এর মধ্যে প্রয়োজনীয়তা আছে। জেনারেল সতর্কতামূলক মেজার এবং জ্বর হলে একটু অন্য পার্সন ফ্যামিলি মেম্বারের থেকে একটু দূরে দূরে থাকা, যাতে মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া, এগুলো যদি করতে পারি তাহলে অন্যান্য ফ্যামিলি মেম্বার থেকে আপনি প্রোটেক্টেড থাকবেন এবং আপনিও যদি তাড়াতাড়ি ডাক্তার পরামর্শ মতো জাস্ট নিয়মিত কিছু কিছু ওষুধ খান, যেগুলো নর্মাল ওষুধ অন্য ভাইরাল ইনফেকশন দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার বাড়াবাড়িটাও কম হবে।
আচ্ছা, বুঝতেই পারলেন যে HMPV নিয়ে যেভাবে মিডিয়া হাইপ হয়েছে অথবা বিভিন্ন রকমের মিডিয়া পোর্টাল, ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন রকমের প্রচার করা হয়েছে, মানুষ যথেষ্ট আতঙ্কিত হয়েছিল। সেখান থেকে আমরা অথেন্টিকভাবে জানতে চাইলাম যে প্রকৃত অর্থে HMPV ভাইরাস কি, তার ভয়াবহতা কীরকম, প্রাদুর্ভাবের সম্ভাবনা কীরকম রয়েছে, মানুষ কতটা সত্যি সত্যি সচেতন হওয়া উচিত বা সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, তার একটি কংক্রিট একটি ধারণা আমরা কিন্তু পেলাম ডক্টর ঘোষের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আগামী দিন নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আসবো, সাথে থাকবেন।